আমাদের প্রেম বাবা পাগল পাগল বাবা এবং প্রেম বাবার এডি শুটিং করার জন্য এবং আমাদের নতুন একটি ভিডিও করার জন্য আমাদের যে কাজ দুজন লোক নদীটা দেখতে খুব সুন্দর লাগছে প্রকৃতি প্রকৃতি কত সুন্দর না দেখলে বোঝা যায় না সাধারণ যাচ্ছে প্রকৃতিটা এবং আমাদের দুইজন লোক আমাদের বিডিওর কাজ করার জন্য যন্ত্রপাতি রেডি করতেছে আমরা সব সময় আপনাদের বিনোদন দেওয়ার জন্য রেডি আপনারা আমাদের পাশে থাকলে বিনোদন আপনারা শুধু বিনোদন নিতেছেন না এই জন্য আমরা বা পরিশ্রম করে কোনো মজা পাইতেছি না আপনারা যত বিনোদন নেবেন ততই আমরা পরিশ্রম করব চোখ রাখবেন বিনোদন আর একটা চ্যানেল লাইভ লুবি যোগ স্টেশন সেই চ্যানেলে চোখ রাখবেন আর একটা আছে আরেকজন আমাদের প্রেম বাবা ওনার সাথে কিছুক্ষণ কথা বলি দেখি উনি কি বলে দয়াল বাবা গঞ্জা খাবা দয়াল বাবা রে কেন যাও বাবা জঙ্গলে বৈশা তুমি যত খুশি কাউ দয়াল বাবা গঞ্জা খাওয়া মাজারে কেন যাও দয়াল বাবা

Tolce gari si simpure Tolce gari si simpure